وهو الغفور الودود ذو العرش المجيد. মোমেনের তাকবীরের দাম আছে না নাই?
আছে।
আছে। আটটু আওয়াজ বড়, আটটু কমছে। মোমেনের তাকবীরের আওয়াজের দাম আছে না নাই? সতেরো বছর পর্যন্ত খাইছে, যখন চরমোনাই পীর সহ বাংলাদেশের ওলামা একরাম ছাত্র জনতা তাকবীর দিছে, তখন খানা রাখিয়া না খাইয়া যাইতে বাধ্য হয়েছে। আর এক দল যদি শুরু করে এরকমের, মনে রাখবেন তারাও খাইতে পারবে না। এই জমিনে কোনো নাস্তিক মোরতাদ জালেম থাকতে পারবে না। কারণ এই জমিন আবাদ করেছিলেন সিলেটের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? শাহজালাল যখন বাংলাদেশে এসে আজান দিছে, আল্লাহু আকবার বইলা, গৌর গোবিন্দ কয়, এই এই জমিনে আবার আজান কিসের? কয়, জানো না আজান কিসের? মুসলমান যখন দুনিয়াতে আসে তখন তার ডান কানে আজান দেয়, তাকবীর দেয়। আবার মুসলমান যখন কবরে রওনা দেয় তখন জানাজায় তাকবীর দেয়। এই কারণে কবরের মধ্যে শয়তান তারে ধরতে পারে না। আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ হয়ে যায়, ঠিক কিনা বলেন? গৌর গোবিন্দ কয়, এই জমিনের মধ্যে মুসলমানের খানা নাই। তো আল্লাহর ওলি শাহজালাল বলছেন, মুসলমান ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কোন হিন্দুর ভয়ে মুসলমান পালাইতে পারে না। কি পারেনি? যদি সত্য হয় তাহলে ঠিকের আওয়াজটা জোরে দেবেন, কারণ মুসলমানদের আওয়াজ যত বুলন্দ হয়, আওয়াজ পেয়ে শয়তানরা তত দূরে যাইতে বাধ্য হয়, ঠিক কিনা বলেন? সিলেটের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, মুসলমানের জমিন যদি এবার মুসলমানের সাইডে যাওয়া লাগে, এটা সম্ভব না। তো মুসলমান সিলেটের শাহজালাল যখন গৌর গোবিন্দর বিল্ডিং এর সামনে যেয়ে তাকবীর শুরু করছে, আজানের ধ্বনি দিবে, তো আল্লাহর ওলি বললেন, আমার এই কাফেলার মধ্যে তিনশো তেরো জন লোক আছে, এর মধ্যে একজন লোক চাই যার চল্লিশ বছরের তাহাজ্জুদের নামাজ কাজা হয় না। কয় বছর? নাসিরউদ্দিন নামে একজন ওলি দাঁড়াই বলে, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, আল্লাহর কসম, এই নাসিরউদ্দিনের চল্লিশ বছরে তাহাজ্জুদ তো কাজা হয় নাই, আসরের আগে চার রাকাত সুন্নাত নামাজও কাজা হয় নাই। চিন্তা করছেন তো তুমি আজান দাও। আজান যখন শুরু করছে, ধ্বনিটা শুরু করছে আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার ধ্বনি শুরু করছে, আস্তে গৌর গোবিন্দর বিল্ডিং মাটির মধ্যে যাইতে শুরু করছে। সুবহানাল্লাহ, আরো জোরে কর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার দেওয়া শুরু করছে, আজান শেষ। গৌর গোবিন্দ কোন রকম বাইরে এসে, বাইরে কয় তাড়াতাড়ি আমার এ জায়গায় বের কর, কারণ মুসলমানের ভুঁইয়ের সামনে কোন নাস্তিক মুরতাদ কুলায় না, ঠিক কিনা বলেন? তো বলতেছে আমার তো বের হওয়া দরকার। ঢুকছে একটা বাক্সের মধ্যে, বড় বাক্সের মধ্যে দুইজনের মাথা লইয়া আটতে আছে। তো গৌর গোবিন্দর বাড়ির সামনে সিলেটের শাহজালাল বসা, দেখে যে লোকজন বাইরে সে জায়গায় আর থাকবে না। একজনের কাছে জিজ্ঞেস করলে এই বাক্সের মধ্যে কি? তো সিলেটের শাহজালালের কাছে বলে বাক্সের মধ্যে সাপ, আমরা খেলা দেখাই তো বাধ্য আমরা আমরা এই সাপের খেলা দেখাই, আমরা আর এই জায়গায় থাকবো না। আল্লাহর ওলি বললেন, তা সাপটারে বের করো, আমি খেলা দেখবো। জোরে কোন সুবহানাল্লাহ। সাপটারে বের করো, আমি খেলা দেখবো। হাত জোর হইয়া বাইরে কয়, ও আল্লাহর ওলি, আজকে মাথা নত করলাম মুসলমানের সামনে। আমি বুঝেছিলাম এই জমিনের মধ্যে হিন্দুদের আধিপত্য আছে, না, মুসলমানের তাকবীরের সামনে কোনো বেঈমান কুলায় না, ঠিক কিনা বলে? কিন্তু তাকবীরটা জায়গা মতো দেওয়া লাগে কি লাগে না? আরে মিয়া, রামগিরি মহারাজ আমার নবীর সম্পর্কে একটা কটূক্তি করছে, আমার নবীর চরিত্র নাকি খারাপ ছিল, নাউজুবিল্লাহ বলে। আমার নবী নাকি যৌবনের চাহিদায় একাধিক বিবাহ করছে, নাউজুবিল্লাহ বলে। আমরা মুসলমান যখন ক্ষিপ্ত হলাম, আমার নবী তোমার নবী বিশ্ব নবী মোস্তফা বললাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো বললাম। আমরা যখন বলছি আমার নবীর জন্য সময় দেব, শ্রম দেব, অর্থ দেব, রক্ত দিব, যদি জীবনটা দেওয়া লাগে, কারা কারা জীবন দেওয়ার জন্য তৈয়ার?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা। নারায়ে তাকবীর।
তাকবীরের আওয়াজ শুনে মনে হয় আপনার আর আমার মধ্যে রসুলের ভালোবাসা আছে। কন্যা আলহামদুলিল্লাহ। রসুলের ভালোবাসা যদি একটা গাছের মধ্যেও থাকে, গাছের মধ্যে আল্লাহ রসুলের যে হাতের মধ্যে লাঠিটা নিয়ে নবী চলতেন, ওইটা তো গাছ, কিন্তু রসুলের ইন্তেকালের পরে গাছটা কান্না শুরু করছে। এখন বলতেছে রসুলের এই হাতের লাঠিটা রসুলের সাথে দাফন করে দাও। আল্লাহ রাসূল যখন জুমায় খুতবা দিতেন, একটা খেজুর গাছ পাশে বইয়ে কান্না শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আমার সাথে আপনি হেলান দিয়ে খুতবা দিছেন, আজকে কষ্ট পাইলাম, আপনি মিম্বারে বসলেন। আল্লাহ রাসূল বলেন, কানা মাই ফিল জান্নাহ, আমার জায়গায় যে জান্নাতে থাকবে তুই আমার সাথে থাকবি। সুবহানাল্লাহ বলে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতে আলম নবী সাইয়্যিদুল মুরসালিন নবী ইন্তেকালের আগে আগে বলে যাও আমার সাহাবীরা, আমার সময় শেষ, আমি মনে হয় আর বাঁচবো না, কারা আছো আমার কাছে কি পাইবা, আমার কাছ থেকে নিয়ে যাও। আমার নবী বললেন, সাহাবীরা, হাসরের ময়দান বড় কঠিন, দুনিয়া যত কষ্ট আমি করেছি, সারা দুনিয়ার সব মানুষের কষ্ট যদি আমার দাও, সারা দুনিয়ার সব নবীরা যত কষ্ট করছে আমি নবী তত কষ্ট করলাম। আমার এই গায়ের দিকে তাকায় দেখবা, আমার গায়ের মধ্যে কালো কালো পাথরের দাগ পড়ে আছে। আমার পিঠের দিকে তাকায় দেখো, বেঈমানদের আঘাতের দাগ আমি নবীর পিঠের মধ্যে আছে। ও সাহাবীরা, তোমরা কে কি পাইবা আমার কাছ থেকে নিয়ে নাও, কে সম্পদ পাইবা? একজন সাহাবী বললেন, হুজুর, যুদ্ধের ময়দানে মনের অজান্তে আপনার একটা লাঠির বাড়ি আমার পিঠের উপরে পড়ছে গো হুজুর, আমি চাই প্রতিশোধ নেওয়ার জন্য ওই লাঠিটা দিয়ে আপনার একটা বাড়ি দেব। ওই সাহাবী এই কথা বলার পর আমার নবী কান্দে। হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমাকে বলল, হাসান হোসেন, ফাতেমার ঘরের মধ্যে একটা লাঠি আছে, লাঠিটা নিয়ে আসো, ওই সাহাবীর কাছে দাও, কারণ আমার হাতে লাঠি দিয়া মনের অজান্তে একটা বাড়ি পড়েছিল আবু ওয়াক্কাসের গায়ের মধ্যে। হাসান হোসেন দৌড় দিয়ে মা, নানা ভাই লাঠি দাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শুইনা বলে, লাঠি দিয়ে কি করবা? কয়, নানা ভাই চাইছে কোন সাহাবীর গায়ে নাকি বাড়ি পড়েছে, আজকে ওই সাহাবীর দাবি জানাইছে আমার নবীর ওই সাহাবী বাড়ি মারবে, তাড়াতাড়ি লাঠি দাও। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা ডাক দিয়ে কয়, হাসান হোসেন, তোমরা দুইজন যাইয়া তোমার নানা বাড়ির সামনে দাঁড়াও আর বলো, একটা বাড়ির জায়গা আমরা দুইটা নাতির দুইটা বাড়ি দিয়ে দাও, তবু আমার নানা বাড়ির গায়ে বাড়ি দিও না। আল্লাহ নবীর দুইজন নাতি রওনা করলো, হাসান হোসেন রওনা করলো দুইটা ভাইয়ের হাত ধরিয়া রসুলের সাহাবীর কাছে। ও রসুলের সাহাবী, আমার নানা ভাইয়ের ঘোড়া কেনার টাকা ছিল না, আমরা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া নানা ভাইরে ঘোড়া বানাইয়া তার কান দুইটা ধইরা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া ঘোড়া না। আমার নানা ভাইয়ের পয়সা নাই, আমার নানা ভাই নিজে ঘোড়া হইয়া আমাদেরকে সওয়ারি বানাইল। ও রসুলের সাহাবী, আজকে আমরা দুই ভাই দুজনার মাথা পেতে দিলাম, পিঠের কাপড় উঠে দিলাম, তোমরা আমার গায়ে বাড়ি দিয়ে দাও, আমার নানা গায়ে আমার নানা ভাইয়ের গায়ে মাইরো না।
আমার নানা ভাইয়ের গায়ে যদি বাড়ি মারো আমরা সইতে পারবো না, আমার মা সইতে পারবে না, ফেরেশতারাও সইতে পারবে না। আমার নানা ভাইয়ের এক দল উম্মত কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে। তারা যখন শুনবে আমার নানা ভাইয়ের গায়ে তুমি বাড়ি মেরেছো, তাদের মনে মানবে না, তারা বুক বসাইয়া কাঁদবে। জোরে কও সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ নবী দুইজন নাতি রওনা করলো। সাহাবী ওয়াক্কাসা বলে কাজ হবে না, লাঠি নিয়ে আসো। মায়ের কাছে গিয়া বলে, মা লাঠি দাও, আমার নানা ভাই প্রতিশোধ সে গ্রহণ করবে। আর আমার নানা ভাই বলেছে দুনিয়ায় কষ্ট করতে রাজি, কবরে কষ্ট করব না। আল্লাহ নবীর লাঠিটা এসে ওয়াক্কাসার হাতের মধ্যে দিল। ডাক দিয়ে কয়, নবী মুহাম্মদ, আমার যখন আপনি বাড়ি মারছেন তখন আমার গায়ের মধ্যে জুব্বা ছিল না, আপনার গায়ের মধ্যে তো জুব্বা আছে, জুব্বা খুলতে হবে, তারপরে বাড়ি মারবো। আবু বকর ওমর কান্দে আর কয়, ও সাহাবী, আমার গায়ে বাড়ি মার, আমার নবীর গায়ে বাড়ি মারিস না। আল্লাহ নবী যখন পিঠের কাপড় উঠায়, এ আল্লাহর বান্দারা সাহাবায়ে কেরাম কাঁদতেছে, জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীর যদি কোনো ব্যক্তি আঘাত দেয়, আমার নবী আজ রোজায় বসে কান্দে বা আঘাত পায়। কিতাবের মধ্যে পাইলাম, তাওরাত কিতাবের মধ্যে একজন ইহুদি দেখলো নবীর নামটা তাওরাত কিতাবের মধ্যে, উনি কয় আমার নবীর নাম হলো মুসা, তাওরাত কিতাবের মধ্যে নবী মুহাম্মাদের নাম থাকবে কেন? হাতের মধ্যে লাল কলম নিয়ে তাওরাত কিতাবের জায়গায় জায়গায় মুহাম্মদ মুহাম্মদ নামটা কেটে দিল। আল্লাহর গজব শুরু। আল্লাহ ওয়ালাদের সাথে, নবী রাসূলের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা দেয়, ঠিক কিনা বলে? আল্লাহ ওরে বেঈমান ওরে বানিয়ে দিল গুইসাপ। গুইসাপ হয়ে গেছে। মুসা নবীর কাছে গিয়া বলে, মুসা নবী, আমি তো গুইসাপ হয়ে গেলাম, তুমি আমারে একটু মাফ করে দাও। মুসা নবী ডাক দিয়ে বলে, তাওরাত কিতাবে যেই নবীর নামটা কেটেছো, ওই নবী যদি মাফ না করে আমি মাফ করতে পারবো না। জোরে করো সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ও মুসলমান আমার ভাই, ওই লোকটা ওই লোকটা বলতেছে আমি তো বৈশাখ হয়ে গেলাম, মুসা নবী দোয়া করো আল্লাহ যেন মাফ করে দেয়। মুসা নবী ডাক দিয়ে কয়, ও আমার উম্মত, যার নামটা তাওরাত কিতাবে কেটেছো সে যদি মাফ না করে আমিও মাফ করতে পারবো না। জোরে কর সুবহানাল্লাহ। দুই সাত টাকায় আমার একটু দোয়া দাও, আমি যেন আখিরি নবী পর্যন্ত হায়াত পাই, আমি যেন আখিরি নবীর কাছে ক্ষমা চাইতে পারি। মুসা নবী দোয়া করেছে, ওই গুইসাপটা সাড়ে চার হাজার বছর পর্যন্ত জীবিত ছিল। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যখন মক্কা ছাড়িয়া মদিনায় হিজরত করার জন্য রওনা করলেন, ওই গুইসাপটা পথিমধ্যে একটা গর্তের মধ্যে তাকাইয়া দাঁড়াইয়া রয়েছে। আল্লাহ নবীর কাছে ক্ষমা চাওয়ার জন্য সাড়ে চার হাজার বছর পর্যন্ত অপেক্ষা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী মক্কা ছাইরা যখন মদিনায় যায়, তখন মক্কাকে টার্গেট কইরা কান্দে আর কয়, ওরে মক্কা, আমার মা আমার বাবা এই জায়গায়, আমার তো ছেড়ে যাইতে মনে চায় না, এলাকার মানুষ আমারে থাকতে দেয় নাই, আমি রওনা করলাম আমার মাতৃভূমি ছাইরা মদিনার উদ্দেশ্যে। হঠাৎ নবী আমার একটা গুহায় অবস্থান করে, ওই গুহার মধ্যে গুইসাপটা ছিল। আল্লাহ নবীর সম্মুখে অগ্রসর হইয়া গুইসাপ ডাক দিয়া কয়, রহমাতাল লিল আলামিন, তাওরাত কিতাবে তোমার নামটা কাটার কারণে আমি গুইসাপ হয়ে গেছি, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ নবী দোয়া করলেন, মাথার মধ্যে লালা দিয়া হাতগুলো দিলেন, সাথে সাথে মানুষ হয়ে দাঁড়াইয়া গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ও মুসা নবীর উম্মত, তুমি একটু আমার পিঠ মোবারকের দিকে তাকায় দেখো, আমি রাসূল যখন দুনিয়ায় আসি নাই, আসমানে ছিলাম নবী হইয়া, ওই দিন তুমি তাওরাত কিতাবে আমার নামটা লাল কালি দিয়ে কাটছো। আমি তো দেখছি যে কয়টা দাগ তুমি কিতাবে দিছো, ওই কয়টা দাগ আমি রসুলের পিঠের উপরে কোপের মতো পইরা রইছে, কোপের মতো পইরা রইছে। দুনিয়ার মধ্যে যারা আমারে কষ্ট দেয়, আমি রসুল কষ্ট পাই, যারা আমারে ভালোবাসে আমিও রসুল তাদেরকে ভালোবাসবো।
হাসরের ময়দানে ওই লোকগুলো একত্র নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবী তায়েফে কষ্ট করলো, উহুদের ময়দানে কষ্ট করলো। আমি আর চাই না নবীরে কষ্ট দিব, আমি চাই রসুলের সাথে জান্নাতের মেহমান হয়ে থাকবো। আজকে থেকে ওয়াদা করলাম নবীরে কষ্ট দিব না, এখন থেকে রসুলের সুন্নাত কারা কারা মানবো? নারায়ে তাকবীর বলে হাত দেখাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান আমার ভাইয়েরা, আল্লাহ নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্না শুরু করলেন, আজকে আমার বাবা গায়ের মধ্যে মার লাগবে, লাঠির আঘাত লাগবে, আমি ফাতেমার মনে মানবে না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরে বসে কান্দে, হাসান হোসাইনও কান্দে। যখন ওই ময়দানে গেলেন, আল্লাহ নবীর ওয়াক্কাসা সাহাবী বলে, হুজুর আমার গায়ের মধ্যে জুব্বা ছিল না, আপনার গায়ের মধ্যে জুব্বা আছে, তাড়াতাড়ি জুব্বা খোলেন, এরপরে আমি লাঠি দিয়ে আপনার গায়ে আঘাত করব, তারপরে প্রতিশোধ গ্রহণ করব। আবু বকর ওমর কান্দে, আবু বকর ওমরের কান্না শুই না আসমানের সব ফেরেশতারা পর্যন্ত কান্না শুরু করছে, কন্যা আল্লাহু আকবার। আমার নবী যখন গায়ের জুব্বা খুলল, ওয়াক্কাসা সাহাবী যাইয়া পিছন দিক দিয়া আমার নবীর পিঠের উপরে খতমে নবুয়ত নামে একটা সিল ছিল, একটা সুমা দিয়ে কয়, নবী আপনার গায়ে আমি আঘাত করব না, করব না, আমি তো আপনার গায়ে মোহরে নবুয়তে চুমা দেওয়ার জন্য আসছি। আমি পাইলাম যারা খতমে নবুয়তে, যারা মোহরে নবুয়তে চুমা দেবে, তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে না, দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, ও আমার বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমাদের সর্বশ্রদ্ধেয় ব্যক্তিত্ব মাওলানা ইউনুস আহমদ হুজুর আসছে, এখন বয়ান তিনি করবে। বয়ানের আগে আপনাদের কাছে আমি একটা উদাত্ত আহ্বান জানাবো। এই মসজিদ তিনটা বছর হয়ে গেল, আজকে গ্রেড বিম হইব হয়েছে, কিছু জায়গায় লং কলম করতে পারে নাই, কতগুলা কলমের প্রয়োজন, সাধ্য অনুযায়ী আল্লাহর ঘর মসজিদের মধ্যে দান করা লাগবে। কারণ আমার নবী বলেছেন, ও সাহাবীরা, আমি যখন দানের জন্য হাত বাড়াইতে বললাম, কোন কোন সাহাবীরা নিজের ঘরের লবণের বাড়িটা পর্যন্ত দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে মুসলমান আমার ভাই, আল্লাহ নবী যখন বলছেন সাহাবায়ে কেরাম তোমরা সাধ্য অনুযায়ী দান করো, এক ইহুদির ক্ষেতের মধ্যে ফসল হইতো, এক বছরের ওই বছর আট মাসের ফসল হইল। ইহুদি তো এখন সংসার চালানো বাকি চার মাসের বন্ধ হয়ে যাবে। আল্লাহর কুদরত, ইহুদি যখন নবীর শরণাপন্ন হইল কি করবে কোনো উপায় পায় না। আল্লাহর নবী বললেন, ও ইহুদি, তুমি এই জায়গা থেকে চার মাসের খাবার দান করো আল্লাহর রাস্তায়, আল্লাহ চাহে তো তোমার এমন বরকত দিবে জীবনে আর রিজিকের জন্য দরখাস্ত লাগবে না, আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ দিতে পারে কি পারে না? ওই আল্লাহর জোরে দুই হাত জাগাইয়া ডাক দেন আল্লাহ, আরো জোরে অন্তর খুলে ডাক দেন আল্লাহ। তুমি আল্লাহ ইচ্ছা করলে অনেক দিতে পারো, অনেক সম্পদের মালিক বানাইতে পারো। ইহুদি খাবারটা নিয়ে মসজিদে নববীর সামনে দাঁড়ায় রইলে তিন দিন পর্যন্ত কোন সাহাবী খাবার গ্রহণ করে না। তিন দিন পরে আবু বকরকে জিজ্ঞেস করে, আবু বকর, আমি এই খাবারটা আল্লাহ রাস্তায় দান করব, কোন লোক পাই না। হযরত আবু বকর বললেন, আমার ঘরের খবর আমার বিবি ছাড়া কেউ জানে না, আর জানে আমার আল্লাহ। আমি যুদ্ধের ময়দানে আমার ঘরের লবণের বাড়িটা পর্যন্ত দান করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর কয়, আমার বিবি জানে। বিবি ডাক দিয়ে কয়, আবু বকর, এ আবু বকর, তুমি খাবার নিয়ে যাও। কয়, আমার বিবি বলছে আমার ঘরের মধ্যে খাবার আছে, আমাদের ঘরে তিন দিনের খাবার আছে, আর খাবার লাগবে না। হযরত ওমরের কাছে বললেন, ওমর, তোমার ঘরে খাবার লাগবে কিনা? ওমর কয়, আমার ঘরে খাবার লাগবে না। লাস্টে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসলেন। আলীর কাছে প্রশ্ন করা হলো, আলী, তোমার ঘরে কি কোনো খাবার লাগবে কিনা? বলে, আমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে জিজ্ঞাসা করে দেখি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও স্বামী, আমার ঘরে কিছু নাই, কিছু নাই, একটা মাত্র রুটি আছে, রুটিটা অর্ধেক ভাগ কইরা আমি রাত্রিবেলা অর্ধেক খাবো, আর অর্ধেক তোমারে দিব, আর অর্ধেক তুমি খাইবা। আগামী কালকের চিন্তা আগামী কালকে করব। এই খবরটা যখন আলী ওই ইহুদির কাছে বলছে, ইহুদি ডাক দিয়ে বলে, আলী, আমি তো খাবারের জন্য পাগল পারা হয়ে গেলাম, আমার সম্পদ লাগবে। আরে আলী, ফাতেমার ঘরে তো খাবার নাই, তারপরেও তো খাবার গ্রহণ করলো না। যেই ধর্মের মধ্যে খাবারের চিন্তা নাই, যেই ধর্মের মধ্যে লবণের বাড়ি পর্যন্ত দান করে দেয়, আমিও ওই ধর্মে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আরে মুসলমান নবীর উম্মত, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এমন অভাবের দুনিয়ার মধ্যে ছিল, যদি বললো পাহাড় স্বর্ণ হয়ে যাও, স্বর্ণ হইয়া যাইত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার একটা মাত্র ওড়না ছিল, ওই ওড়নাটাও বাজারে বিক্রি করতে দিয়েছিল খাবারের জন্য।